জালিয়াপাড়ায়। আমার সামনে দেখতেছেন অনেকগুলো নৌকা আছে মাছ ধরার। এখান থেকে মাছগুলো মূলত নেওয়ার পরে তারা শুটকি বানাবে। মাছগুলো নৌকা থেকে নামাবে, নামার পরে শুটকি বানাবে, শুটকি। আগে একসময় এগুলোর বাড়িঘর ছিল, সব ভেঙে সমুদ্রে চলে গেছে। দেখতে পাচ্ছেন ঝাউ গাছ, অনেক ঝাউ গাছে গোড়া পড়ে আছে, ভেঙে গেছে, বাড়ি ছিল। তারা এই নৌকা থেকে মাছ নামাবে, নৌকা থেকে মাছগুলো নামাবে। দেখতে পাচ্ছেন এই যে নৌকাতে তারা উঠছে। তারা এভাবে জীবন জীবিকা নির্বাহ করে, তাদের পরিবারগুলো চালায়। এখান থেকে যে টাকা পায় সেটাই তার পরিবার চলে। এই মাছ নৌকা থেকে নামাইছে, এই মাছগুলো শুকার জন্য নাড় দিবে। দেখতে পাচ্ছেন মাছগুলো ওখান থেকে সমুদ্র দিয়ে ওঠাবে তারা। ওই আনতেছে মাছগুলো, এটা শুটকি বানাবে, রোদে শুকাই দেবে মাছগুলো। দেওয়ার পরে শুকনা মাছ যেটা বলি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা মায়ানমার। হ্যাঁ, আমি এখন নাফ নদীর মোহনায় আছি, আর সামনে হচ্ছে মায়ানমার। তারা এই নৌকাটা থেকে অনেক মাছ আছে, মাছগুলো নামাবে।
হ্যাঁ। আরে বাবা, টিকটক দে। ও ভাই, তুই টিকটক না ভাই। I TikTok video না করি, হকান দে পিক দি দেয়।
এই যে মাছগুলো আনতেছে সমুদ্রে ভেসে ভেসে, কি যে আনতেছে, মাছ না মানুষ আনতেছে আমি বুঝতেছি না। ও ওখান থেকে ভরে ফেলছে, অর্ধেক ব্যাগ ভরে ফেলছে ও অর্ধেক ব্যাগ ভরে ফেলছে।
কিল্লা খোলা গায়ে ও কিল্লা খোলা না সাইকেল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি করছে। হ্যাঁ হ্যাঁ
দে ও দশ না দশ না।
হ্যাঁ, এই মাছ এটা সব তাজা মাছ, এগুলো এখন শুকনা মাছ হবে, শুটকি মাছ হবে, শুটকি মাছ হবে, শুকনা মাছ হবে, শুটকি মাছ হবে। খাইতে মজা, টাটকা মাছ। কে আসবেন আসে খেয়ে যাও, বুঝছো নি? টাটকা মাছ, টাটকা মাছ, টাটকা মাছ, তাজা মাছ, তাজা মাছ, তাজা মাছ। আমি এখন আছি নাফ নদীর মোহনায়। মাছগুলো এখন আনলো সমুদ্র থেকে, দেখতে পাচ্ছেন এই মাছগুলো অনেক সুস্বাদু মাছ হবে এগুলো। মাছ এরকম করে তো নৌকা থেকে মাছগুলো নিয়ে আসবে, নিয়ে আসার পরে তারা এই মাছগুলোকে রোদে শুকাবে। এবার করে আনবে ওখানে পুরো। এবার কতক্ষণ আনবে এবার মাছ? অনেক সময় লাগবে তো এবার মাছ আনতে।
তারা এই মাছগুলো এখান থেকে নিয়ে যাবে। ওকে, মাছগুলো এখান থেকে নেবে বাইরে করে।
5 কিলো আর দো।
হ্যাঁ।
5 কিলো আর দো।
সে মাছগুলো নিয়ে যাবে, দেখি মাছগুলো কোথায় নিয়ে যায়। লাস্ট ভিডিও নিয়ে দেখে চলে যায়। সে মাছগুলো নিয়ে যাচ্ছে। সে মাছগুলো নিয়ে যাওয়ার পরে সামনে রোদে শুকাতে দেবে। এটা শুটকির মাছ। ওকে, এভাবে মাছগুলো তারা ঘাড়ে করে নিয়ে ওই যে সামনে যাবে। হ্যাঁ, আমি এখন আছি শাহপরীর দ্বীপ জালিয়াপাড়া। অনেক সুন্দর জায়গা না, পরিবেশটা ভালো দেখছেন, অনেক সুন্দর নিরিবিলি জায়গা। কিছু পাখি আছে, তাছাড়া কিচ্ছু নাই, নিরিবিলি অনেক পরিবেশটা। সামনে সমুদ্র, সমুদ্রের উপরে জালিয়াপাড়া, জালিয়াপাড়ার উপরে সমুদ্রের উপরে শুটকি মাছ। আমরা যে মাছগুলো খাই তারা এগুলো কীভাবে দেয় দেখুন। সামনে হচ্ছে মাছগুলো সমুদ্র থেকে আনার পরে শুটকি করবে, মাছগুলো শুকাবে রোদের মাঝে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা সে ঐতিহ্যবাহী নাপ্পি, আমরা সবাই জানি যে নাপ্পি, সে নাপ্পি, নাপ্পি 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 বানাইছে। ওকে, নাপ্পি গন্ধ কম। সামনে কিছু নাপ্পি বানাইছে, শুটকি মাছ। ওকে, এই যে শুটকি মাছের অবস্থা দেখুন। আপনারা যে মাছ খান শুটকি প্রিয় খাবার, সেটা মাছ অবস্থা এই। এভাবে মাছগুলো ছড়ে ছিটে ফেলে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন মাছ, শুটকি মাছ। এই হ্যাঁ, এই মাছগুলো ওখানে বাছাই করবে, বাছাই করে বিভিন্ন জায়গায় এই যেগুলো বিছাইছে এর মধ্যে নিয়ে দিবে, কিছু আবার ফাঁকা মাটি ফেলে দিবে। হ্যাঁ, এই যে যারা মাছগুলো নিচ্ছে নিয়ে এভাবে ছিটে দিবে।
এখন মাছগুলো তারা খালি এভাবে ছিটে দিবে। ওকে, এই মাছগুলো এখানে জমা করবে, করার পরে এভাবে ছিটে দিবে, তাহলে 2-4 দিন শুকিয়ে গেলে শুটকি মাছ হয়ে যাবে। এই হচ্ছে শুটকি মাছ, শুটকি, এই হচ্ছে শুটকি। এভাবে শুটকি মাছ বানায়। হ্যাঁ, এখানে কিছু বড় বড় মাছ আছে, এগুলো খাবে ওরা, খাওয়ার জন্য বাছাই করছে। এগুলো শুটকি মাছ, এই হলো শুটকি মাছ। যেগুলো একটু বড় সাইজ সেগুলো একটু বাছাই করবে, এরকম অনেক লোক আছে এখানে। এভাবে শুটকি মাছগুলো নাড়া দিবে এরা। আমি দেখাচ্ছি আপনাদের। এভাবে শুটকি মাছগুলো তৈরি করে, এভাবে শুটকি মাছগুলো করবে।
ইতাল্লা না তুই আর তুই শুধু আশা থাকতে তো তোর
ওকে,
নো আসিব না তার বেরিয়ে নো ইয়া আর হামা কুলা ফেলা ইতি ইয়া খুশি না।
কালাজ্জা বানাবানি নাই। হ্যাঁ, তোর কালাজ্জা বানাবানি নাই।
এভাবে দিবে, এভাবে কিছু আফারা দিচ্ছে।
আর নয় হতো না তোর তো মাপ দেখে রাজা আশা আশা বেশি হয়ে
মাছগুলো শুধু জাস্ট এভাবে দিয়ে দিলে হয়ে যাবে শুটকি মাছ। হ্যাঁ, শাহপরী দ্বীপের শুটকি মাছ,
বাগিতা মানুষ করে বাগিতা মানুষ হসরা দিলিও
এই মাছ শুটকি মাছ। আমি এখন আছি জালিয়াপাড়া শাহপরী দ্বীপ। এই মাছ দেখতে পাচ্ছেন, অসংখ্য শুটকি মাছ এখানে। শুটকি মাছ, অনেক শুটকি মাছ।
লালাইয়া জেডা দিব হেডা গিয়া বলে লালাইয়া তরি হতে ভিতরে মধ্যে
এই শুটকি মাছ,
ওই বেশি কি তোর শোনা দেখা
শুটকি মাছ, এগুলো হচ্ছে শুটকি মাছ। এভাবে তারা মাছগুলোকে নাড়ে দিবে। হ্যাঁ, এভাবে শুটকি মাছ। ওকে,
আর লালা দেখেন দিলা নাম হন দিল দিবি লালা হন লালা বলে নাম
হ্যান্ডিলা হ্যান্ডিলা হ্যান্ডিলা, এই
ইয়াম বাড়ি আনতু দিবা দে আগে ফেলো ফেলো ও আর কানো আনলি যাবা গো ও তো এক কুতলতি মারিয়াও তোমার একটা জাহাজ
পাই দিয়ে নজর দিবি না দে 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 ইকা একে নদিবে ইকে ইকে ফিসা করে দে ইকে নদিবে ইয়ান দৃশ্য যাবে।
ভাই দেখতে সুন্দর লাগে।
এ হলো মাছ। এভাবে মাছগুলো ওরা সবাই নিবে, নেওয়ার পরে মাছগুলো নাড়ে দিবে যে যেমন পারে। মাছগুলো নেওয়ার পরে তাজা মাছ সমুদ্র থেকে এখনই আসলো।
আল্লাহ বেনারি না তোর দিলে আয়
সমুদ্র থেকে এখন নিয়ে আসলো।
ইয়া কিলো কি কি হচ্ছে না নুয়াই লইলে
সমুদ্র থেকে এখন আসার পরে মাছগুলো নাড়ে দিবে। ওকে, মাছগুলো এখন তারা এখান থেকে নিবে। নেওয়ার পরে মাছগুলো এই যে জালের মধ্যে এখানে এখানে ছিটে দিবে। ওকে, এভাবে ছিটে দিবে। হ্যাঁ, এই মাছগুলো এভাবে ছিটে দেবে। এই যে মাছগুলো এভাবে ছিটে দিবে। ওকে, এই দিবেন না এখানে, হ্যাঁ, এভাবে দিবে। হ্যাঁ, এখানে শেষ চাষি দিবে, এখানে চাষি একটু দেখাই। এই এভাবে শুটকি মাছগুলো রোদে শুকাবে। হ্যাঁ, রোদে শুকার পরে এগুলো 3-4 দিন লাগবে। কয়দিন লাগবে চাচি শুকায়? কয়দিন শুকায় এগুলো? কয়দিন শুকাবে চাচি? কয়দিন লাগে শুকাইতে?
2 দিন
2 দিন থাকবে, 2 দিনে শুকে যাবে। তারপর এগুলো বাস
লাকার আইবে, 3 দিন লাগবে না, ঘুরাবো 2 দিন, ঘুরাবো 2 দিন।
3 দিন লাগবে। 3 দিন পরে, 3 দিন পরে এগুলো আবার কি করবে? 3 দিন পরে উঠে ফেলবে, উঠে পরে এগুলাকে বাছাই করবে। হ্যাঁ, বর্জ্য সব বাছাই করে ফেলবে। 3 দিন লাগবে। ওকে,
একবার বালতি পুরা পুরা লেব দে, 100 মান মাছ ছিল মাতার বালতি পুরা পুরা মাল লোয়া পড়িব।
শুটকি মাছ, এ হলো শুটকি মাছ।
এটা লারা তুই আর নতাক, এটা লারা রসিক ভাই আর নতাকে বিরিয়ানি ফানা করিব।
আপনারা কি এখানে কি ওই চাকরি করেন না?
জি।
দিনে কত কত টাকা দেয়?
600 টাকা।
হ্যাঁ, আপাতত কত?
আমাদের 700।
ও, ওরা 250 টাকা দেয়, ওই পাশে 250 হবে, 400 টাকা।
কই?
ওই যে ওখানে,
ওইখানে ওইখানে তো শুধু মাছ বাঁচে, এখানে তো আমাদের মাছ ছিটতে হবে, মাছ লাগতে হবে, সব কিছু করতে হবে।
ওখানে তো 250 টাকা শুনলাম, 250 টাকা করে ওখানে।
ওরা তো বসে বসে শুধু মাছ বাঁচবে, যা কিছু
হ্যাঁ, যেটাই হোক দিন তো যাচ্ছে নাকি।
ওরা তো জমিদার মানুষ, যারা গরিবের লোক তারা বুঝে গরিবের কদর।
হ্যাঁ, আমি আমার কিছু সদস্য আছে তো, শুনলাম 250 টাকা হলো দিন, তা 250 টাকা কি হয়? এভাবে মাছগুলো শুটকিগুলো এভাবে নাড়ে দিবে, দেওয়ার পরে তারা
এখানে কি 250 টাকা দিয়ে হয় রে প্রতিজনের কি পাবে?
এই তো মাছগুলো নাড়ে দেওয়া শেষ। এভাবে শুটকিগুলো তৈরি করবে। হ্যাঁ, ওকে, এভাবে মাছগুলো শুটকি বানাবে। মাছ দেখে আপনাদের
ও রুলি যাইতে হলে আমার
হরা
শুধু ইচ্ছা সিটি সিটি যায় মানে কেউ কেন যায় রে?
আর যাইব দি।
এই কামড় দে।
ও ভাই তারে এটা মরি যাইব, ইতার বেড়ি বলে হই দেই তারে। অবু বাড়ি কাম ইতার বেড়ি হই দেব লাগছে দন নয় না।
কয়েকটা ছবি সমস্যা না, ছবি সেমি নিছি আমি। না না, মহিলা ছবি তুলিনি। শেষ শেষ।
মারলা বাবা।
না, মারক।